পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, যার উপার্জনেই পুরো সংসার চলে, আর তাকে হঠাৎ করে একটা কোম্পানি সামান্য কারণে চাকরি থেকে বের করে দেয়। আর হঠাৎ করে এভাবে চাকরি হারিয়ে বেচারা তো একদম দিশেহারা হয়ে পড়ে। সে ভেবে পাচ্ছিল না এখন আসলে সে কি করবে। আর এসব ভাবতে ভাবতে সে ঠিক করে ফেলে যে কোম্পানি তাকে চাকরি থেকে বের করে দিয়েছে সে ওই কোম্পানিরই টাকার ভোল্টে ডাকাতি করবে। যেমন কথা ঠিক তেমনই কাজ। আর এরপরে তারা কয়েকজন বন্ধু মিলে দুর্দান্ত একটা ডাকাতির মাস্টার প্ল্যান করে এই মিশনে নেমে পড়ে। এমন একটি ডাকাতির চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আমাদের আজকের কাহিনী লোগান লাকি। আর কথা না বাড়িয়ে আর কোনো স্পয়লার না দিয়ে চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ওরা এই দুর্দান্ত ডাকাতিটি করেছিল। শুরুতেই এই মুভির মূল চরিত্র জিমি নামের একজন লোককে দেখা যায়, আর জিমি তার মেয়ের সাথে গল্প করছিল। জিমি একটা ছোটখাটো চাকরি করতো, বলতে গেলে সেটা দিয়ে কোনো মতো তার সংসার চলে যায়। আর জিমির ওয়াইফ কিছুদিন আগে জিমিকে ডিভোর্স দিয়েছিল, কিন্তু জিমি মাঝে মাঝে তার মেয়েকে তার কাছে নিয়ে আসতো। এরপর দেখা যায় জিমি একটা স্টেডিয়ামের আন্ডারগ্রাউন্ডে কনস্ট্রাকশনের কাজ করছিল। কিছু পরে জিমিকে তার বস অফিসে ডেকে পাঠায়। তার বস জানায় জিমিকে চাকরিচ্যুত করা হয়েছে, কারণ জিমি এখানে জয়েন করার আগে তার পায়ে সামান্য একটি সমস্যা ছিল, আর জিমি সেটি গোপন করেছিল। যদিও জিমির পায়ের এই সামান্য সমস্যায় কাজের উপর কোনো প্রভাব পড়ছিল না, তবুও তার বস জানায় যে তাদের কোম্পানি নিয়মনীতি অনুযায়ী তাকে চাকরি থেকে বাদ দিয়েছে। এরপর জিমিকে অফিস থেকে বের করে দেওয়া হয়। এমনিতেই জিমির আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, তার উপরে আবার হঠাৎ চাকরি চলে যাওয়ায় সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে দেখা যায় জিমির একজন বোন ছিল যার নাম মিলি। সে একটা পার্লারে কাজ করত। এরপর জিমি তার মেয়েকে দেখতে তার প্রাক্তন স্ত্রী ববির কাছে আসে। আর জিমিকে ডিভোর্স দেওয়ার পর ববি আরেকজনকে বিয়ে করে বেশ সুখেই সংসার করছিল, আর জিমির মেয়েটা তাদের সাথেই থাকতো। সেখানে গিয়ে জিমি জানতে পারে ববি তার বর্তমান হাজব্যান্ডকে নিয়ে অন্য একটা শহরে চলে যাবে। এটা শুনে জিমি অনেক রেগে যায়, কারণ জিমি তাহলে তার মেয়েকে এভাবে ঘন ঘন দেখতে আসতে পারবে না। কিন্তু জিমি তার মেয়েদের সাথে রাখবে সেটাও তার সামর্থ্য ছিল না, যার কারণে জিমি সেখান থেকে অনেক রাগ করে একটা বারে চলে আসে। আর এখানে জিমির ছোট ভাই ক্লাইড চাকরি করত। ক্লাইড আগে একজন আর্মি ছিল, আর সে একটি মিশনে যাওয়ার পর দুর্ঘটনাবশত তার বাঁ হাতটি হারিয়ে ফেলে। এরপর সে আর্মি থেকে বরখাস্ত হয়ে এই বারে চাকরি করত। একটু পরে সেই বারের কয়েকজন লোক এসে ক্লাইডের হাত না থাকায় সেটি নিয়ে মজা করতে থাকে, আর নিজের ভাইকে এভাবে অপমান করায় জিমি সেই লোকগুলোকে মারতে শুরু করে। আর ক্লাইড এক বোতল মদ নিয়ে এসে বাহিরে ওদের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এখানে বলতে গেলে ওরা দুই ভাই মিলে ওদেরকে উচিত শিক্ষা দিয়েছিল। পরের দিন সকালবেলা জিমি তার ভাইকে নিয়ে একটা বড় ধরনের চুরি করার প্ল্যান বানাতে থাকে। এমনিতেই জিমির চাকরি নেই, আর তার ভাইয়ের আর্থিক অবস্থা ভালো ছিল না, যার কারণে তারা অনেক পরিকল্পনা করে সিদ্ধান্ত নেয় যে জিমিকে যেই কোম্পানি চাকরি থেকে বের করে দিয়েছে সেই কোম্পানিতেই তারা ডাকাতি করবে। আর ওই কোম্পানির একটা বিশাল কার রেসিংয়ের স্টেডিয়াম ছিল, আর এই স্টেডিয়ামে জিমি কনস্ট্রাকশনের কাজ করত।
সে কাজ করার সময় আন্ডারগ্রাউন্ডে কয়েকটি পাইপের লাইন দেখেছিল, আর ওই স্টেডিয়ামের সকল টিকিটের টাকা, দোকানের টাকা এবং সকল বাজি টাকা সহ কোটি কোটি টাকা সরাসরি সেই পাইপলাইন দিয়ে আন্ডারগ্রাউন্ডের একটি ভল্টে এসে জমা হতো। এখন এই চুরি করাটা অনেক কঠিন এবং রিস্কের ছিল, কারণ এই ভল্টের দায়িত্বে অনেক শক্ত সিকিউরিটি সিস্টেম ছিল, যারা সবসময় স্টেডিয়ামের নিরাপত্তার দায়িত্বে থাকত। তবুও যতই নিরাপত্তা থাকুক না কেন, তারা ঠিক করে যেভাবেই হোক তারা সেখানে চুরি করবেই। তো চুরির এই প্ল্যান সাকসেস করার জন্য তাদের দলে আরও কয়েকজন দক্ষ লোক প্রয়োজন, যার কারণে জিমি আর ক্লাইড মিলে জো নামের একজন সাজাপ্রাপ্ত আসামির সাথে জেলখানায় গিয়ে দেখা করে। জো তাদের সব প্ল্যান শুনে জিমিকে বলে, তারা যে সব টাকা মাটির নিচে ভল্টে রাখে এটা তুমি কিভাবে জানো? তখন জিমি বলে, আমি নিজের চোখে সেটা দেখেছি, কারণ আমি সেখানে কনস্ট্রাকশনের কাজ করতাম। এটা শুনে জো তাদের সাথে চুরি করতে রাজি হয়, কিন্তু জো বলে জেল থেকে বের হতে তার আরও 6 মাসের মতো সময় লাগবে, তো এই 6 মাস ওদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু জিমি বলে এই কাজ আমাদের 1 মাসের মধ্যেই শেষ করতে হবে। এখন উপায় না পেয়ে জোকে জেল থেকে পালিয়ে বের করার দুর্দান্ত একটা মাস্টার প্ল্যান করে। এই প্ল্যানটা জো অনেক পছন্দ করে। তখন জো বলে, আমাদের এই ডাকাতিটা করতে হলে আরও দুজন লোক দরকার, আর এই দুজন লোক হলো জোয়ের আপন দুই ভাই। এরপর জিমি আর ক্লাইড মিলে জোয়ের দুই ভাই ফিশ এবং ড্যাটনের সাথে দেখা করতে আসে। এসেই ওদেরকে তাদের চুরির প্ল্যানটা জানিয়ে দেয়, আর তারাও এই প্ল্যান শুনে রাজি হয়ে যায়। এরপর জো ওদের দুজনকে জেলে ডেকে একটা লোকের থেকে একটা ব্যাগ নিতে বলে। অন্যদিকে জিমির ভাই ক্লাইড ইচ্ছাকৃতভাবেই গাড়িতে একটি দোকানে ধাক্কা মারে, আর এই ঘটনার জন্য দোকানের মালিক মামলা করলে ক্লাইডের 90 দিনের জন্য জেল হয়। আসলে ক্লাইড ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটি ঘটিয়েছিল যাতে তাকে জেলখানায় ঢোকানো হয়, কারণ এর আগে তারা প্ল্যান করেছিল যে আগে থেকেই জেলে বন্দী হওয়া জোকে যেভাবেই হোক জেল থেকে পালিয়ে বের করতে হবে। আর তাই ক্লাইড এই ঘটনার মাধ্যমে তাদের প্ল্যান অনুযায়ী প্রথমে সে জেলখানার ভেতরে প্রবেশ করে। অন্যদিকে সেই জেলখানার রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রতিদিন একটা গাড়ি যাতায়াত করত, আর জিমির বোন মিলি সেই গাড়িকে ফলো করে কোনো একটা কিছু নোট নিচ্ছিল, কারণ মিলিও তার ভাইদের সাথে এই চুরির প্ল্যানে যোগ দেয়। আর মিলির কাছে থেকে সেই ইনফরমেশনগুলো নিয়ে জেলের ভেতরে জো এবং ক্লাইড মিলে কাঠের একটা বাক্স বানাতে থাকে। আর জিমি তার এক ট্রাক ড্রাইভার বন্ধুর কাছে গিয়ে জানায় যে ট্রাকের মাধ্যমে তাকে একটু হেল্প করতে হবে। তার বন্ধু হেল্প করতে রাজি হয়। এরপর সেই রাতে জিমির বোন অনেকগুলো তেলাপোকা ধরে সেই তেলাপোকাগুলোর গায়ে বিভিন্ন রকমের রং করছিল। এগুলো দিয়ে তারা কি করবে তা একটু পরেই জানতে পারবা। পরের সিনে দেখা যায় জিমি সেই স্টেডিয়ামের, মানে সে যেখানে চাকরি করতো সেখানে তার নিজের কিছু রেখে যাওয়া জিনিসপত্র নিতে আসে। এ সময় জিমি সেই পুরো স্টেডিয়ামের একটা নকশা তার পকেটে ঢুকিয়ে নেয়। আর জিমি বের হওয়ার সময় তার বসের সাথে দেখা হয়ে যায়। তখন তার বস বলে, তোমাকে চাকরি থেকে হঠাৎ করে বের করে দেওয়ার জন্য আমি অনেক দুঃখিত, কারণ কোম্পানির নির্দেশে এই কাজটি আমাকে করতে হয়েছে, এখানে আমার কোনো কিছুই করার ছিল না। আর তার বস আরও জানায় যে এই কনস্ট্রাকশনের কাজ তাদের নির্ধারিত সময়ের আগেই তারা শেষ করে ফেলবে। আর এটা শুনে জিমি জেলের ভেতরে তার ভাই ক্লাইডকে ফোন করে জানায় তারা যে চুরিটি 1 মাসের মধ্যে করতে চেয়েছিল সেটা তাদের আগেই করতে হবে, কারণ তারা কনস্ট্রাকশনের কাজ অল্প দিনের মধ্যেই শেষ করে ফেলবে। আর কনস্ট্রাকশনের কাজ শেষ হয়ে গেলে সেখানে তারা আর কোনোভাবেই ঢুকতে পারবে না। এখন জিমিরা যেদিন চুরির প্ল্যান করে সেদিন ওই স্টেডিয়ামে অনেক বড় একটা কার রেসিং অনুষ্ঠিত হবে, আর সেদিন ওই স্টেডিয়ামে অনেক দর্শক উপস্থিত থাকবে। আর সেটির চিন্তা করে জিমির বোন মিলি এই প্ল্যানটি অন্যদিনে করতে বলে।
কিন্তু জিমি বলে সেই দিনই তাদের জন্য পারফেক্ট, কারণ রেস চলাকালীন সময় সবার মনোযোগ সেই দিকই থাকবে আর আমরা অনেক সহজেই চুরি করতে পারবো। অন্যদিকে জিমির একটা ডেলিভারি ম্যানকে হাত করে তার মাধ্যমে পরিচয় গোপন রেখে সেই স্টেডিয়ামে ভল্টের ভেতরে কাজ করা একটা মহিলাকে একটা কেক উপহার হিসেবে পাঠিয়ে দেয়, কারণ আজ এই মহিলার জন্মদিন ছিল। এরপর ওই মহিলা তাদের কলিগদের সাথে নিয়ে সেই কেকটি কাটে। তখন আরেকটি মহিলা এসে জানায় যে বাহিরে তার গাড়িতে কেউ এসে ধাক্কা দিয়েছে। সে বাহিরে এসে তার গাড়িটি দেখে অনেক রেগে যায় এবং সিকিউরিটিদের অনেক বকাঝকা করতে থাকে। তারপর পরই সে ভেতরে এসে দেখে ভল্টের দরজাটি লক হয়ে গেছে, কারণ তখন বিকেল 5টা বেজে গিয়েছিল আর এই সময়ের পর সেই স্টেডিয়ামের সকল দরজা অটোমেটিক বন্ধ হয়ে যেত। আর এজন্য জিমিদের পাঠানো সেই কেকটাও ভল্টের ভেতরেই থেকে যায়। অন্যদিকে সেই রাতে জোয়ের দুই ভাই ফিশ এবং ড্যাটন কনস্ট্রাকশনের ওয়ার্কার সেজে সেই স্টেডিয়ামে আসে। স্টেডিয়ামের আন্ডারগ্রাউন্ড টানেলে এসে তারা পাসওয়ার্ড দিয়ে ভেতরে ঢুকে পড়ে, কারণ তাদেরকে সেই পাসওয়ার্ডটি জিমি জানিয়ে দিয়েছিল। জিমি কাজ করার সময় ওই পাসওয়ার্ডটি সে লুকিয়ে দেখে নিয়েছিল। এরপর তারা একটা জায়গায় এসে সেখানে পাইপ লাইনগুলোর নাট খুলে তার ভেতরে সেই বিভিন্ন রঙের তেলাপোকাগুলো ছেড়ে দেয়, যেই তেলাপোকাগুলো এর আগে মিলি রং করেছিল। অন্যদিকে জোকে দেখা যায় সে জেলের ভেতরে তার কয়েকজন বন্ধু কয়েদির সাথে কিছু একটা ব্যাপার নিয়ে একটা চুক্তি করে। আর পরের দিন সকালে সেই মহিলা অফিসে এসে যখনই ভল্টের ভেতরে যায় তখন সে ওই রেখে যাওয়া কেকের ওপর অনেকগুলো তেলাপোকা দেখে চিৎকার দিয়ে ওঠে। এরপর সেখানে তেলাপোকাগুলোকে মারার জন্য পেস্ট কন্ট্রোল সার্ভিসদের ফোন দিয়ে জানালে সেখানে ফিস আর ড্যাটন পেস্ট কন্ট্রোল সার্ভিসের সাথে হাত করে তারা ক্লিনার সেজে সেই তেলাপোকা মারার জন্য এখানে চলে আসে। এরপর কাজ শেষে ফিশ জিমিকে ফোন দিয়ে সেই তেলাপোকাগুলোর কালার জানিয়ে দেয়। আসলে জিমির এই তেলাপোকাগুলো পাইপে ছেড়ে তারা বোঝার চেষ্টা করেছিল যে সেই পাইপগুলো ভল্টের কোন কোন অবস্থানে এবং কতটুকু দূরত্ব রয়েছে। এরপর সেই কাঙ্ক্ষিত দিনটি চলেই আসে, অর্থাৎ আজকে এই স্টেডিয়ামে সবচেয়ে বড় কার রেসিং অনুষ্ঠিত হবে। আর আজকেই জিমিরা চুরি করার জন্য সকল প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে দেখা যায় এই জেলে পরিষ্কারের কাজ করার জন্য ক্লাইড জেলের ভিতরে ছোটখাটো একটা চাকরিও পেয়ে যায়। আর সেই জেলের ওয়ার্ডেন যখন আসামিদের পর্যবেক্ষণ করতে আসে তখন জো খাওয়ার সময় ইচ্ছাকৃতভাবেই ওয়ার্ডেনের সামনে বমি করে অসুস্থ হওয়ার অভিনয় করে, যার কারণে জোকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য অন্য একটা রুমে পাঠানো হয়। আর ক্লাইড আগে থেকেই সেখানে কাজ করত, তাই সুযোগ বুঝে সে জোকে নিয়ে তারা ওয়াশরুমে আসে। সেখানে গোপন একটা দরজা খুলে তার ভেতরে একটা গোপন রাস্তা দিয়ে সেই জেলখানার ওয়ার্কশপে চলে আসে। আর কিছু সময়ের মধ্যে সেই ওয়ার্কশপে রক্ষণাবেক্ষণ করা গাড়িটিও চলে আসে। এরপর তারা কাঠের বক্সটি সেই গাড়ির তলায় লাগিয়ে দেয়, যেই বক্সটি এর আগে জো এবং ক্লাইড বানিয়েছিল। এরপর কাজ শেষে গাড়িটি আবারও বের হয়ে যাওয়ার সময় সিকিউরিটি সেই গাড়িকে চেক করেও কিছুই পায় না। অন্যদিকে সেই জেলের ভেতরে কয়েকজন কয়েদি টিভিতে দেখছিল যে সেই স্টেডিয়ামের রেসিং শুরু হতে আর মাত্র 2 ঘন্টা সময় বাকি আছে। এরপর সেই কয়েদিরা জোয়ের সাথে চুক্তি করা পূর্ব প্ল্যান অনুযায়ী তারাই তারাই গন্ডগোল লেগে যায়। আর সেটি থামানোর জন্য কয়েকজন গার্ড ভেতরে ঢুকলে তাদেরকে কয়েদিরা মারধর শুরু করে দেয়। আর তখন একজন গার্ড ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য ওয়ার্ডেন তাদের কন্ট্রোল রুমে ফোন দিয়ে ওই জেলের সকল দরজা বন্ধ করে দিতে বলে। আর দরজা লক হয়ে যাওয়ার ফলে যে যার অবস্থানে ছিল তারা সেখানেই আটকা পড়ে যায়।
অন্যদিকে সেই স্টেডিয়ামের একটা পেমেন্ট সংক্রান্ত সার্ভার দেখা যায়, যেটা স্টেডিয়াম থেকে অনেক দূরে অবস্থিত ছিল। মানে এই সার্ভার দ্বারা স্টেডিয়ামের দর্শকদের কাছ থেকে কার্ডের মাধ্যমে পেমেন্ট নেওয়া হতো। এবার ফিশ আর ড্যাটন সেই সার্ভারটিতে ধামাকা করে অকেজো করে দেয়। ফলে সেই স্টেডিয়ামের ভেতরে থাকা সকল দোকান, বাজির টাকা, টিকিটের টাকা কোনো কিছুই আর এখন কেউ অনলাইনে বা কার্ডে পেমেন্ট করতে পারছিল না, যার কারণে তারা সরাসরি ক্যাশ টাকায় পেমেন্ট করে। আর যত বেশি ক্যাশ টাকা সেই ভল্টে জমা হবে ততই তারা চুরিতে লাভবান হবে। অন্যদিকে জেল থেকে আসা সেই রক্ষণাবেক্ষণের গাড়িটি একটি গ্যাস পাম্পে এসে দাঁড়ায়। তখন সেই গাড়ির নিচ থেকে কাঠের বক্স খুলে জো এবং ক্লাইড বেরিয়ে আসে। মানে তারা এই গাড়ির সাথে কাঠের বক্সে করে সেই জেল থেকে পালিয়ে এসেছে। আর সেই পাম্পের পাশেই মিলি গাড়ি নিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল। এবার মিলি তাদেরকে নিয়ে সরাসরি স্টেডিয়ামের দিকে রওনা দেয়। অন্যদিকে জিমি অলরেডি সেই স্টেডিয়ামে চলে এসেছে এবং সে সরাসরি সেই আন্ডারগ্রাউন্ডের দরজার সামনে যায়। আর যেহেতু সে ওখানে চাকরি করার সময় আগে থেকে পাসওয়ার্ডটা গোপনে জেনেছিল, তাই সরাসরি সে আন্ডারগ্রাউন্ডের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। আর এই প্রথমবারের মতো দেখানো হয় যে স্টেডিয়ামের কর্মীরা তাদের টাকাগুলো সরাসরি একটা জারের মধ্যে ভরে সেই জার একটা পাইপের মধ্যে দিয়ে সেখানে সুইচ প্রেস করলে টাকা সহ সেই জার পাইপ দিয়ে সরাসরি ভল্টের ভেতরে গিয়ে টাকাগুলো রেখে আবারও খালি জার ফেরত চলে আসে। দেখা যায় ততক্ষণে স্টেডিয়ামে জো, ক্লাইড এবং মিলিও চলে এসেছিল। অন্যদিকে সেই জেলখানার ভেতরে কয়েদিরা মারামারি করার জন্য জেলের সব গেট লক করা হলে সেই কয়েদিরা ভেতরে কয়েকজন গার্ডকে বেঁধে রেখেছিল এবং কয়েদিরা ওয়ার্ডেনকে ফোন দিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলে সময় নষ্ট করতে থাকে, যেন ওয়ার্ডেনের মনোযোগ অন্যদিকে থাকে এবং জো আর ক্লাইড যে জেল থেকে পালিয়ে গেছে এই ব্যাপারটি যেন সহজে সে বুঝতে না পারে। ততক্ষণে স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অন্যদিকে সেই স্টেডিয়ামের সকল ময়লা ফেলার জন্য যে ডাস্টবিনের লাইন ছিল সেটির ভেতর দিয়ে জো আর ক্লাইড সেই আন্ডারগ্রাউন্ডের পাইপলাইনে চলে আসে। আর জিমি সেখানে আগে থেকেই চলে এসেছিল। আর জো তার সাথে করে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল এবং সেগুলো দিয়ে জো একটা ছোটোখাটো ধামাকা বানিয়ে ফেলে। তখন সে একটা পাইপের মুখ খুলে সেই ধামাকাটা একটা জারে ভরে পাইপের মধ্যে দিয়ে পাঠিয়ে দেয়। আর সেই জারটি ভল্টের কাছে গিয়ে ধামাকা হলে সেখানে থাকা পাইপগুলোর লক খুলে যায়। আর এই সময়টা স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ রেসিং চলছিল আর সেই ধামাকার ধোঁয়া অন্য পাইপগুলো দিয়ে সব কর্মীদের কাছে যাচ্ছিল। আর তখনই সেই খবরটি গার্ডদের জানিয়ে দেয় ওরা। অপরদিকে সেই জেলখানার ভেতরে থাকা কয়েদিরা তাদের রুমগুলো সকল সিসি ক্যামেরা এবং জানালাগুলো ঢেকে দেয়। এটা করার জন্য সেই জেলের ওয়ার্ডেনের ভেতরে কিছুই দেখতে পাচ্ছিল না, কারণ এই সময় ভেতরে ঝামেলা হওয়ার জন্য সকল দরজা লক করা দেওয়া হয়েছিল। আর ওইদিকে জিমি জো সবাই মিলে ওখানে একটা ভ্যাকুয়াম মেশিনের সাহায্যে সেই পাইপ দিয়ে ভল্টের ভেতরে থাকা টাকাগুলো টেনে বের করে আনতে থাকে। এভাবে অনেকগুলো ডাস্টবিনের ব্যাগে টাকাগুলো ভরতে থাকে। আর স্টেডিয়ামে তখন সবাই রেস দেখতে ব্যস্ত ছিল। এরপর ফিশ আর ড্যাটন সেই টাকা ভর্তি অনেকগুলো ডাস্টবিনের ব্যাগ গাড়িতে করে সেখান থেকে বের হয়ে আসে। এরপর তারা কিছু দূর আসলে সেখানে তাদের দুজন গার্ড থামিয়ে দেয়।
গার্ডেরা দেখে যে এটা একটা ময়লার গাড়ি, তাছাড়া তারা স্টেডিয়ামের কর্মীর ড্রেস পরেছিল, তাই গার্ডেরা এটা নিয়ে তেমন কিছু ভাবে না। এরপর তারা সেই মেইন গেটের কাছে গিয়ে দেখে গেটটা লক করা। আর ফিশ আর ড্যাটন টাকাগুলো রেখে তাড়াতাড়ি ওদের কাছে না আসায় জিমি তখন জোকে পাঠিয়ে দেয়। জো গিয়ে দেখে সেখানে দরজা লক করা। অনেক চেষ্টা করেও তারা লকটা খুলতে পারে না। আর জো ফিরে না আসায় জিমি কিছুক্ষণ পর সেখানে গিয়ে অবশেষে দরজার লকটি খুলতে পারে। এরপর ফিশ আর ড্যাটন টাকাগুলো নিয়ে বেরিয়ে যায় আর জিমি আবারও পাইপের কাছে আসে। আর জো এবং ক্লাইড অন্য রাস্তা দিয়ে বাইরে যেতে লাগলে সেখানে ওই লোকের সাথে দেখা হয়ে যায় যার সাথে এর আগে বারের মধ্যে ঝামেলা হয়েছিল। আর সেই লোক আবারও ক্লাইডকে উল্টাপাল্টা কথা বলতে লাগলে তারা সেই লোকটিকে মারধর করে সেখান থেকে চলে আসে। আর বাহিরেই মিলি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। এবার তারা সেই গাড়িতে করে ওখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পরে জিমিও সেই আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আসে আর দেখা যায় সেই ব্যাগ ভর্তি সকল টাকাগুলো জিমির গাড়িতে রাখা ছিল। অন্যদিকে সেই জেলের কয়েদিরা একটা ময়লার ঝুড়িতে আগুন লাগিয়ে ফায়ার অ্যালার্ম বাজিয়ে তোলে আর সেই অ্যালার্ম শুনে জেল থেকে ফায়ার সার্ভিসকে ফোন করা হয়। আর দেখা যায় ফায়ার ফাইটারের পোশাক পরে জো আর ক্লাইড আগে থেকেই সেই ফায়ার সার্ভিস অফিসের পাশে পজিশন নিয়েছিল। এরপর তারা ফায়ার সার্ভিসের গাড়িতে করে আবারও জেলের ভেতরে চলে আসে। অপরদিকে জিমি সেখান থেকে সরাসরি একটা অনুষ্ঠানে চলে আসে যেখানে তার মেয়ের গানের প্রতিযোগিতা চলছিল। এরপর জিমি সেখান থেকে একটা পেট্রোল পাম্পে গিয়ে সেই চুরির সকল টাকাগুলো ওখানে রেখে চলে যায়। এখন কথা হলে এই সকল টাকাগুলো জিমি এখানে কেন রেখে গেল, একটু পরেই সেই বিষয়গুলো সব আমাদের সামনে খোলাসা হবে। এরপর দেখা যায় চুরি শেষে যে যার অবস্থানে পৌঁছে গিয়েছে আর জিমি তার এসব চুরির প্ল্যান এবং সকল ডকুমেন্টস আগুনে পুড়িয়ে দেয়। পরের দিনই সেই স্টেডিয়ামের এই টাকা চুরির ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু খবরে বলা হয় সেই সকল টাকাগুলো একটা পাম্পে পাওয়া গেছে। এখন সবাই এটা ভেবে অবাক হয় যে চোরেরা টাকাগুলো না নিয়ে রেখেই যদি যাবে তাহলে চুরিটা কেন করলো। যাই হোক, এবার এই কেস হ্যান্ডেল করার জন্য দায়িত্ব দেওয়া হয় দুজন FBI এজেন্টকে। তো আন্ডারগ্রাউন্ডে যে লোকটার সাথে ক্লাইডের ঝামেলা হয়েছিল সেই লোক এফবিআইকে ক্লাইড এবং জোয়ের নাম বলে দেয় এবং জানায় তারাই হয়তো এই চুরিটা করেছে। কিন্তু FBI দেখে যে তারা অলরেডি জেলে বন্দি রয়েছে, তাই FBI জো এবং ক্লাইডকে নিয়ে তেমন একটা মাথা ঘামায় না। তো এরপর দেখা যায় ক্লাইডের সেই 90 দিনের সাজা শেষ হলে সে জেল থেকে বেরিয়ে বাড়িতে চলে আসে। এরপর FBI জেলের ওয়ার্ডেনকে বলে চুরির দিনে আপনার জেলে কোনো অস্বাভাবিক কিছু ঘটেছিল কিনা, কারণ FBI এর কাছে জো এবং জিমির দেখা করার কয়েকটা সিসিটিভি ফুটেজ ছিল। তাই FBI ধারণা করেছে জো হয়তো জেল থেকে পালিয়ে গিয়ে চুরি করে আবারও জেলে এসেছে। কিন্তু জো যেই কদিন জেলে ছিল না সেটিরও তাদের কাছে কোনো প্রমাণ নেই, কারণ ওই গন্ডগোলের সময় কয়েদিরা ওই রুমের সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করে দিয়েছিল। আর FBI এর মুখে এটা শুনে ওয়ার্ডেন বলে, কই না তো, জেলে এমন কোনো কিছুই ঘটেনি, জেলের পরিস্থিতি সবসময় একদম ঠিকঠাকই ছিল। ওয়ার্ডেনের এমনটা বলার কারণ হলো নিরাপত্তাজনিত কারণে যদি কোনো কয়েদি পালিয়ে যায় তাহলে যে ওয়ার্ডেনেরই চাকরিটাই আর থাকবে না, তাই ওয়ার্ডেন এসব বিষয়কে এড়িয়ে যায়।
অন্যদিকে জিমির মোবাইল ফোন 6 মাস ধরে ডিঅ্যাক্টিভ ছিল, যার কারণে জিমি চুরির আগে কোথায় ছিল সেটি FBI track করতে পারে না। এছাড়া FBI জানতে পারে চুরির দিনে জিমি তার মেয়ের গানের প্রতিযোগিতায় অনুষ্ঠানে ছিল, তাই এজেন্টরা শক্তপোক্ত কোনো প্রমাণ পায় না। এর কয়েক মাস পরে জোয়ের সাজা শেষ হলে সে মুক্তি পেয়ে বাড়িতে চলে আসে এবং সে সাধারণ জীবনযাপন করতে থাকে। এর কয়েক মাস পর তার বাড়ির দরজায় কেউ একজন নক করলে দরজা খুলে সে কাউকেই পায় না, কিন্তু সে মাটি খোঁড়ার একটা বেলচা দেখতে পায়। জো কিছু একটা সন্দেহ করে এবং সে একটা চিহ্ন দেখে দেখে বাড়ির সামনে সেই বেলচা দিয়ে মাটি খুঁড়ে দেখে যে সেখানে ব্যাগ ভর্তি অনেক টাকা, মানে এই টাকা জিমি জোকে দিয়ে গেছে। এখন কথা হলো, জিমি তো সব টাকা পেট্রোল পাম্পে রেখে দিয়েছিল, তাহলে আবার এই টাকা কোথা থেকে আসলো, তাই না? তো ব্যাপারটি হলো, আসলে চুরির দিন টাকাগুলো নিয়ে যখন ফিশ আর ড্যাটন বের হচ্ছিল তার আগেই সেই গেটটা জিমি কৌশলে লক করে রেখেছিল। আর সেই গেটের লক খোলার জন্য জিমি জোকে গেটে পাঠিয়ে দেয়। আর এই ফাঁকে জিমির বোন মিলি সেই পাইপলাইনে চলে আসে। এরপর তারা তিন ভাই বোন মিলে আরও অনেকগুলো টাকা এক্সট্রা কিছু ময়লার ব্যাগে ভরে সেখান থেকে আলাদাভাবে সরিয়ে রাখে। এরপর মিলি ব্যাগগুলো একটা ডাস্টবিন এরিয়াতে রেখে চলে যায়। আর তারপরে জিমি সেখানে সকল ফিঙ্গারপ্রিন্ট মুছে ওখান থেকে সে গেটে এসে লকটা খুলে দেয়। আর পরের দিনই সেই স্টেডিয়ামের ময়লাগুলো একটা লোক তার টাকে উঠিয়ে নেয়, যেখানে জিমিদের অতিরিক্ত সেই টাকাগুলো ছিল। আর এই লোকটির সাথে এর আগে জিমি ট্রাকের ব্যাপারে কথা বলেছিল। এরপর সেই টাকাগুলো তারা শহর থেকে অনেক দূরের একটা জায়গায় মাটির নিচে লুকিয়ে রেখেছিল। আর এখন বেশ কয়েক মাস পরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, তখন জিমি সেই টাকাগুলো সেখান থেকে উঠিয়ে যারা যারা এই চুরির সাথে জড়িত ছিল তাদের সবাইকে ভাগের অংশ পাঠিয়ে দেয়। এরপর একদিন বারে ক্লাইড জিমিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি প্রথমবারে চুরি করা সব টাকা তাদের কেন ফিরিয়ে দিয়েছিলে? তখন জিমি বলে, প্রথমবারের টাকাগুলো পেট্রোল পাম্পে রেখে তাদের ফিরিয়ে দেওয়ার জন্য এই কেসটার বেশি দূর আগায়নি, কারণ এই চুরি শুরু থেকে শেষ পর্যন্ত তারা জানতো না যে তাদের ভল্টে কত টাকা ছিল, কারণ সেই দিনের হিসাব তখনও ক্লোজ হয়নি। তাই তারা সেই টাকাগুলো ফিরে পাওয়ার পর তারা ভাবে যে এগুলোই হয়তো তাদের সমস্ত টাকা, এবং তারা এই কেস নিয়ে বেশি মাথা ঘামায়নি, যার কারণে তারা কিছুদিনের মধ্যেই কেসটি বন্ধ করে দিয়েছে। মানে এই সকল প্ল্যানগুলো ছিল জিমির, আর এখন তারা সকল প্ল্যানেই সাকসেস। এরপরে সেই বারে জিমি, মিলি, জো এবং ক্লাইড সবাই মিলে খুশিতে আড্ডা দিতে থাকে। আর দেখা যায় ক্লাইডের সাথে কোনো একটা মেয়ে গল্প করছিল। আসলে এই মেয়েটাই হলো সেই FBI agent. মানে হয়তো এখন এই এজেন্ট সেই কেসটা নিয়ে পার্সোনালি কাজ করছে, তবে সেটা করে আর কোনো লাভ নেই, কারণ জিমি তো এসবের কোনো প্রমাণই অবশিষ্ট রাখেনি। আর সফল একটা ডাকাতির মাধ্যমেই শেষ হয়ে যায় এই মুভিটি। তো বন্ধুরা, কেমন লাগলো ডাকাতি নিয়ে করা আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এমনই সব ভালো ভালো গল্প দেখতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।